মাহে রমজান এই তিনটা পরিবারের জন্য খাদ্য সামগ্রী, চাল সহ পুরো তিনটা পরিবারের মাঝে চলে যাবে। শারমিন আপু এবং তার শাশুড়ি হোসনেরা আন্টি মিলে দুইজন তিরিশ হাজার টাকা পাঠিয়েছিল। সেই টাকা দিয়ে কিন্তু তিনটা পরিবারকে দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ হলো পাঁচ হাজার।
হ্যাঁ।
চাল আছে এক বস্তা, ডিম আছে তিরিশটো, আর হেনে যে বস্তার মধ্যে দুই কেজি ডাল, দুই কেজি মুড়ি, এক কেজি চিনি, এক কেজি খেজুর, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, তারপরে আপনার যা যা লাগে, আলু তিন কেজি, আলু আলু আছে পাঁচ কেজি, পেঁয়াজ তিন কেজি, পুরো রোজার মাস একটা মুরগি, একটা মাছ যেমন খাওয়া লাগবো কিন্তু পুরো রোজার মাস আলহামদুলিল্লাহ সেই করে খাবেন, মানে যা যা লাগে।
হুম। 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 এই।
হুম।
মোট হলো পাঁচ হাজার টাকা, আর এই নগদ দিচ্ছি পাঁচ হাজার টাকা। তাদের জন্য দোয়া করবেন।
হুম, আল্লাহ যেন তারা শান্তি দেয়, শরীর ভালো বাঁচা দেয়।
যে পাঁচ হাজার টাকা, এই পাঁচ হাজার টাকা মানে রোজার মাসে যা যা লাগে সেগুলি কিনা পুরো সংসারে খরচ করবেন এবং তাদের জন্য অবশ্যই দোয়া করবেন।
হুম। হুম, দোয়া অবশ্য অবশ্যই করবো।
এটা এই মোট হলো আমাদের পাঁচ হাজার টাকা বাজার, সাত আট নয় দশ, এই পাঁচ হাজার টাকা ধরেন অন্যান্য যা লাগে সবকিছু কিনবেন, আর এইগুলোই পুরো রোজার মাস খাবেন। আর যে আপু আর আন্টি দিছে তাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ আল্লাহ যেন তারা দিয়ে দেয় তোমার।
ভাই মাসুদ রানার নাম, উনি পাঠাইছে পা পাঁচ হাজার একশো পঁচিশ টাকা। এর মধ্যে আপনার এই চাল আছে পঁচিশ কেজি, ডাল আছে দুই কেজি, মুড়ি দুই কেজি, আপনার তেল, ছোলা, চিনি, আলু পাঁচ কেজি, পেঁয়াজ তিন কেজি, ডিম হলো তিরিশ পিস, মুরগি এই মোট হলো পঁয়তাল্লিশশো টাকা, আর হেন হলো নগদ ছয়শো টাকা। এটাতে একটা মাছ টাছ কিনবেন, হলো গাড়ি ভাড়া। আর যে মাসুদ ভাই দিছে ওনার জন্য দোয়া করেন, আর ভালোভাবে এগুলো যেন খাইতে পারেন। পরে যে মানুষগুলো আসলে দরকার হলে অনেক সময় বলতে পারে না, চাইতে পারে না, তো ফারজানা আপু দশ হাজার টাকা পাঠিয়েছিলেন দুটা পরিবারের জন্য। পঁচিশ কেজি চাল, তেল, ডাল, আলু, ছোলা সহ পুরো খাদ্য সামগ্রী, এক খাসি ডিম, একটা মুরগি এবং নগদ পাঁচশো টাকা, এই মোট পাঁচ হাজার টাকা। আপনার বাবার জন্য, যেহেতু অসুস্থ আসতে পারে নাই, এখানে আপনার পঁয়তাল্লিশশো টাকা আছে আর পাঁচশো টাকা আমরা নগদ দিচ্ছি। ফারজানা আপা দিচ্ছে, তাহলে আপনারা দোয়া করবেন। আপনার আব্বাকেও বলবেন। ওনার নাম হচ্ছে নাসরিন, ওনার হাতটা ভেঙে গেছে এবং ওনার স্বামী দীর্ঘদিন ধরে অসুস্থ। এই খাবার যে দিচ্ছে ওনার নাম হচ্ছে আব্দুল খালেক, সে একটু অসুস্থ।
অবশ্যই।
আর এখানে খাবার আছে হলো এক বস্তা চাউল, এক খাসি ডিম তিরিশ পিস, আর এর মধ্যে আছে হলো আপনার দুই কেজি ডাউল, এক লিটার তেল, এক কেজি খেজুর, এক কেজি চিনি, আপনার লবণ আছে, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আলু আছে পাঁচ কেজি, পেঁয়াজ আছে, মুড়ি আছে দুই কেজি, আর একটা মুরগি। পঁয়তাল্লিশশো টাকা। নগদ হলো পাঁচশো টাকা, মাছটা যা লাগে কিনেন, আর তার জন্য দোয়া করেন।
দোয়া তো অবশ্যই, কোটি কোটি দোয়া বাবা, দোয়াই তো করবো।